নমস্কার, আজও একটা অঙ্ক নিয়ে এসেছি। অঙ্কটা বলা আছে কি 100 মিটার দৌড় প্রতিযোগিতায় কমল বিমলকে 5 সেকেন্ডে পরাজিত করে। কমলের গতিবেগ 18 কিমি পার ঘন্টা হলে বিমলের গতিবেগ কত? বিমলের গতিবেগ হবে 14.4 কিমি পার ঘন্টা। এখানে দূরত্ব বলেছে 100 মিটার আর কমলের গতিবেগ হচ্ছে 18। সময়ের পার্থক্য হচ্ছে 5 সেকেন্ড, মানে 5 সেকেন্ড আগে পৌঁছায় কমল, 5 সেকেন্ড পরে পৌঁছায় বিমল। তাহলে আমার প্রথমে এটা 18 কিমি আছে, এটা মিটারে আছে। আমরা প্রথমে বের করবো যে কমলের যেতে কত সময় লাগছে, কারণ কমলের থেকে 5 সেকেন্ড বেশি নিচ্ছে কি বিমল। তাহলে বের করবো 18 ইন্টু 5/18, 5-এ 18 দিয়ে মিটার পার সেকেন্ডে নিয়ে আসবো। তাহলে 18 18 কেটে যাবে, তাহলে 5 মিটার পার সেকেন্ড। এবার 100 দিয়ে ভাগ করবো, তাহলে কত সেকেন্ড দূরত্ব লেগেছে, দূরত্ব বাই সময়, মানে দূরত্ব বাই গতিবেগ সমান সমান সময় বেরোবে। 5 দিয়ে কাটলে 5 কুড়ি 100, তাহলে 20 সেকেন্ড লেগেছে কার? কমলের। তা বিমলের কত লেগেছে? 5 সেকেন্ড বেশি লেগেছে। তাহলে বিমলের কত লাগবে? 20 প্লাস 5 25 সেকেন্ড। তাহলে 25 সেকেন্ডে 100 মিটার যেতে কত গতিবেগ লাগবে? 100 বাই 25, 4 মিটার পার সেকেন্ড, মানে প্রতি মিটারে 4 মিটার যেতে হবে, প্রতি সেকেন্ডে 4 মিটার করে যেতে হবে। এটাকে আমরা আবার কিলোমিটার পার ঘন্টা নিয়ে আসবো, 4 ইন্টু 18 5, তাহলে 72 বাই 5, 5 দেখালে 5 একে 5, 2 22, তাহলে 22 হলো 4, 4 5 20, 2 নামলো পয়েন্ট খাইয়ে শূন্য নিলাম 4, তাহলে কত হলো 20, এটা 4 4 5 20, তাহলে কত হলো 14.4 কিমি পার ঘন্টা। আশা করি সবাই বুঝতে পেরেছো।